আবারও পুলিশি তৎপরতার জেরে খানাকুলে উদ্ধার নিষিদ্ধ শব্দবাজি। প্রায় দুশো পঞ্চাশ কেজি শব্দবাজি খানাকুলের নতিবপুর এলাকা থেকে উদ্ধার করে পুলিশ। তবে এই ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করেনি পুলিশ। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে খানাকুল থানার ওসির নেতৃত্বে খানাকুল থানার অন্তর্গত নতিবপুর এলাকায় পুলিশ অভিযান চালায়। অভিযান চালিয়ে দুশো পঞ্চাশ কেজি অবৈধ বাজি উদ্ধার করে। ওই এলাকার নদীবাঁধ এলাকা থেকে বাজি তৈরির উপকরণ সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। আইনগত পদ্ধতি মেনে উদ্ধার হওয়া সমস্ত দ্রব্যগুলো নষ্ট করা হবে। এ বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, এলাকায় অবৈধভাবে বাজি মজুত করা ছিল, অভিযানে উদ্ধার করা হয়েছে। তল্লাশি চালানো হচ্ছে কারা এর সাথে যুক্ত রয়েছে।
আমাদের খানাকুলের নতিবপুর অঞ্চলে অতর্কিত একটি ইনফরমেশনের বেসিসে আমরা ওইখানে রেড করা হয় এবং ওসি খানাকুলের নেতৃত্বে সেখানে প্রায় সত্তর কেজি মতন এমনি এই চকলেট বোম টাইপের আর গাছ বোম পঁচাশি কেজি মতন এবং ওই তার সাথে ওই আনুষঙ্গিক যেসব দ্রব্যগুলো লাগে সেটা প্রায় সত্তর কেজি মতন পাওয়া গেছে।
বারবার উদ্ধার হচ্ছে কেন বাজি? ওদের কি সচেতনতা পেয়েছে সচেতনতা?
এইখানে আমরা একটা যেটা লিখে পাঠিয়েছি আমরা যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে, যে ওদের একটা বিকল্প রুজি রোজগারের ব্যবস্থা করে দেওয়া উচিত এবং আমরা খেয়াল রাখছি যে কখন কখন কীরকম ওরা তৈরি করছে, তো সেই মতন আমরা সেখানে রেড করছি।
এই বারুদের সাপ্লাই কীভাবে খানাকুলে হচ্ছে সেটা কি?
বারুদের সাপ্লাই বলতে এগুলো তো ওরা বিভিন্নভাবে খুব অল্প পরিমাণে কেউ কেউ পকেটে পকেটে করে নিয়ে আসে, খুব বেশি পরিমাণ তো হয় না। এবং সেটাও খুব এই যে আমরা সপ্তাহে প্রায় প্রতি সপ্তাহতেই দুবার করে আমরা রেড করছি এখন, মানে এটা আমরা একটা রুটিনের মতন করে নিয়েছি, কিন্তু ওদেরকে একটা অল্টারনেট জীবিকার দরকার আছে।
দেখা যাচ্ছে একাধিকবার খানাকুলে বাজি উদ্ধার, কাউকে কি গ্রেপ্তার করা সম্ভব হয়েছে?
না, ওগুলো যেখান থেকে পাওয়া যায় সেগুলো হচ্ছে সব অ্যাবান্ডেন্ট জায়গা থেকে এবং সেগুলোর মালিকানা কেউ স্বীকার করতে চায় না, মানে যেটা খুব অবভিয়াস।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।